বলেন, জোরে বলেন, কি বলবো? হে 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 গিয়ে গিয়ে কয়, এই বেটা তোর হে হে কত, হে হে কত। বেটার করে হে হে কি, আরে সোরা আইসি করতে তারে ফিডা দে। তাহলে বোঝা গেল অল্প বিদ্যায় ভয়ঙ্করী, অল্প সময় এই দেখা সেই দেখা আপনি বুখারী শরীফের তর্জমা করবেন, কোরআন শরীফের ব্যাখ্যা করবেন। এই সলিমুদ্দিন কলিমুদ্দিনের কাম না কোরআন হাদিস নিয়ে গবেষণা করা। ওস্তাদ ছাড়া সাগরিদ হওয়া যায় না। কথা জোরে বলেন ঠিক কিনা? চোর চুরি করে ধরা পড়ছে হোটেলে, এমন মাছ হাত ফটে লুড়া করে লেছে। এখন বলে দিছে আর এই কাম করবি? কয় না, যা মনে থাকবো। হা গেছে গা। সপ্তাহখানি করে আবার দোকান আইছে, আইয়া চুরি করে আবার ধরা। ম্যানেজার কো তার এইবার একটা ঠাট মেরে লামু, আক্কল পছন্দ নাই, ব্যাককল কত সপ্তাহ ফিডে গেল, এই এক সপ্তাহ না যেতে গুলে গেছে। এখন যখন তারে ফিডে আরম্ভ করছে, এক সপ্তাহ না যাইতে তোবা করলি আইবি না আবার এসব কা স্যার আহনের নিয়ত আছিল না, কিল্লি গাইছত? মাইটের গায়ে যখন যাউন করছি, আপনাকে হোটেলের গেটের দিকে নজর করে দেখি এখানে লেখা আছে ধন্যবাদ আবার আসবেন, ধন্যবাদ আবার আসবে। শরীরে ভালো না। এরপরে দেখলাম তারা যখন ধন্যবাদ দিয়া আবার যাইতে বলছে, এই কোন রকমে ফাঁকাইয়া ফাঁকাইয়া আইছি। এটা আস্তে একটা বাংলা লেখা, কিন্তু বাংলা লেখাটা হওয়া সত্ত্বেও যেই বেটা লেখাটা লেখছে এই বেটার সাথে যোগাযোগ ছাড়া, এই বেটার মর্ম বোঝা ছাড়া এই বাংলা লেখাটার তর্জমাও বোঝা সম্ভব হয় নাই। তাইলে আল্লাহর সাথে যোগাযোগ ছাড়া, আল্লাহর রসুলের হাদিসের সাথে যোগাযোগ ছাড়া, আলেম ওলামার সাথে যোগাযোগ ছাড়া কোন সাহস আপনি কোরআনের ব্যাখ্যা বুঝতে চান, হাদিসের ব্যাখ্যা বুঝতে চান? আলেম ওলামা ছাড়া কোরআন হাদিসের ব্যাখ্যা বোঝা আল্লাহর কসম খেয়ে বলি যথাযথভাবে সম্ভব হয় নাই এবং সম্ভব হবেও না। কথা জোরে বলেন ঠিক কি না? এই জন্য দোস্ত উনি বলতেছেন যে বেআইন আপনার আলুর মধ্যে যে স্বাদ, ঝোলের মধ্যে যে স্বাদ, এই আলু দিয়া ঝোল দিয়া দুনিয়ার ভাত খাওয়া যায়, মুরগিটার কোনো প্রয়োজন ছিল না। বেআইনে ডাইকা বলে, বেআই সাহেব আলুর মজা পাইয়া মুরগির কথা ভুইলা গেলেন, ঝোলের মজা পাইয়া মুরগির কথা ভুইলা গেলেন। বেআই আপনি কপাল ফোরা, এরকম 2-4 দিন তবলিগ কইরা আলেমদের কথা ভুলে গেলেন। বর্তমানে এমন এমন তবলিগ আছে আলেমদেরকে সবচাইতে বড় শত্রু মনে করে, আলেমদের বদনাম বললে এবাদত মনে করে, আলেমদেরকে ফিটাইতে পারলে এবাদত মনে করে। ও সান্দিনার বাবারা, যুবক বাবারা, মুরব্বী বাবারা, এই ফেতনার জমানা যারা আলেমদের বদনাম গাওয়া সওয়াব মনে করে, আলেমদেরকে ফিটাইতে পারা সওয়াব মনে করে, মুসলমানদেরকে ফেট ফাইরা জবাই করে দেওয়া এরকম ভাবে ইমানের তাকাজা মনে করে, আমি আপনাদের কাছে জানতে চাই, আলেম ওলামা ছাড়া, এরকম আল্লাহওয়ালা ছাড়া, মাদ্রাসা ছাড়া, এরকম কিতাবের দর্শ তদরিস ছাড়া এই দেশের মধ্যে ইমান আসে নাই, এই দেশে ইসলাম আসে নাই, ইসলাম থাকবেও না। যারা আলেমদের বদনাম গাওয়াকে এবাদত মনে করে, মুসলমানদের জবাই করে দেওয়া এবাদত মনে করে, এমন কিছু তবলিগওয়ালা বর্তমানে বাংলার জমিনে আছে না নাই? তাইলে আপনাদের মতামত জানতে চাই, যারা মানুষ জবাই করে দেয়, গভীর রাত্রে গিয়ে মুসলমানের উপরে হামলা করে, তবলিগের দাবি করা তো দূরের কথা, তারা তো সহি ইসলামের মধ্যে নাই। এই জন্য সারা বাংলাদেশ এখন সিদ্ধান্ত নিছে, যারা মানুষ মারার পরিকল্পনায় ঘুমন্ত মানুষের উপরে হামলা করে, তারা দায়ী হইতে পারে না, তারা তবলিগওয়ালা হইতে পারে না। তারা যেই মসজিদের মধ্যে যাবে, সারা বাংলাদেশ সিদ্ধান্ত নিছে তাদের জন্য মসজিদে ঢুকার নিষেধ, তাদের জন্য তবলিগের দাওয়াত দিয়া সাইনবোর্ড লাগানো নিষেধ। এই দেশে তবলিগের কাজ করবে একমাত্র তারা, যাদের সাথে আলেমদের সম্পর্ক আছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাবা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আজানের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ধরার জন্য রওনা দিছে। পথের মধ্যে গিয়ে দেখেন একজন বুড়া মানুষ দুর্বলতার কারণে দাঁড়াইতে পারেন না, দুর্বলতার কারণে হাঁটতে পারেন না, দুর্বলতার কারণে নড়াচড়া করতে পারেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটার কাছে গেলেন, গিয়ে দেখেন এই লোকটা মুসলমান না, আমাদের দলের কেউ না, কয়েক গ্রাম পরে লোকটার বাড়ি, তবে লোকটা একজন ইহুদি। আমি জানতে চাই, ইহুদি মুসলমানের পক্ষের শক্তি না, বরং বিপক্ষের শক্তি। ইহুদি মুসলমানের পক্ষের না, বরং বিরোধী দলের লোক। তাহলে বিরোধী দলের লোক, যার সাথে মতের মিল নাই, যার সাথে আকীদার মিল নাই, যার সাথে কানুনের মিল নাই, এমন একটা লোক যদি গভীর রাত্রে পাওয়া যায়, আমাদের কিছু কিছু মানুষের ধান্দা হলে এই যেহেতু আমার বিপক্ষের লোক, আমার বিরুদ্ধাচরণ করে, তারে যখন <coughs> নীরব নির্জনে পাওয়া গেছে, নামাজটা পরে পড়বো, আগে তারে কতক্ষণ ফিরাইয়া সাইজ করে লই, এই মনের মানুষ বাংলাদেশে আছে না নাই?
আলী রাদিয়াল্লাহু দেখছে যে লোকটা তো ইহুদি না, আমাদের কয়েক গ্রাম পরে বাড়ি। জিজ্ঞাসা করলেন, কাকা এই নাম এই টাইমে? কই টাইমে আসছিলাম অসুস্থ হইয়া, এখন আর নড়াচড়া করতে পারি না। তাহলে কাকা চলেন, আমি আপনারে কোলে লইয়া কান্দে লইয়া বাড়িতে পৌঁছাইয়া দিই। হ্যাঁ বাবা, তুমি আমার কান্দে লইয়া বাড়িতে পৌঁছাইবা, তুমি না আরেক ধর্মের লোক? বলে ধর্মের হিসাব হলো পরে, আমরা যেই নবীর কলমা পড়েছি এই নবীর আদর্শ হলো দুর্বল কোনো মানুষ সমাজে থাকলে কোন ধর্মের লোক সেটা হলো পরে, শক্তিশালী তার শক্তি দিয়া একরাম করা, তাকে এই শক্তি ব্যবহার করা দুর্বলকে সাহায্য করা, এটা আমার নবীর আদর্শ। জুড়ে বলে সুবহানাল্লাহ। বুখারী শরীফের রেওয়ায়াত, একটা কুকুর কূপের পাশে এরকম ফাফাইতেছে পানির পিপাসায়, কিন্তু কূপের থেকে পানি উঠাইয়া খাবে এই শক্তি তার নাই। তাহলে সৃষ্টি জগতের মধ্যে কুকুর একটা আদনা প্রাণী। আরেকজন মেয়ে লোক সবসময় জিনা ব্যভিচারে লিপ্ত থাকে, মেয়ে লোকটাও সমাজের মধ্যে সবচাইতে বেশি ঘৃণিত। সে এসে যখন দেখলো কুকুরটা পানির পিপাসা কাতরাইতেছে, তখন তার এরকম মৌজা দিয়া ওড়নাটাকে সিরা রশ্মি বানাইয়া এই মৌজা পানির ভিতরে ভিজাইয়া পানি উঠাইয়া বারবার বারবার উঠাইয়া কুকুরটাকে পানি খাওয়াইয়া তার জীবনটা রক্ষা করছে। তাহলে যার খেদমতটা করলেন হ্যাঁ মানুষও না, ইহুদি নাসারা তো হলো পরের কথা, মানুষের কাতারের মধ্যেই না, সে একবারে নিকৃষ্ট একটা জাতি কুকুর। আর যেই লোকে সেবাটা করছে সেও কোনো আলেম না, সেও কোনো আল্লাহওয়ালা না, সেও একজন গুনাহগার। কুকুর শুকরিয়া আদায় করার জন্য লেজ লাগতেছে। ওই যুগের পয়গাম্বরকে আমার আল্লাহ ওহির মাধ্যমে জানাইয়া দিছেন, ও আমার পয়গাম্বর, একজন গুনাহগার মেয়ে লোক, একটা আদনা মাখলুক কুকুরের পানি খাওয়াইয়া বিশাল বড় উপকার কইরা তার জীবনটা রক্ষা করছি। ওই মেয়ে লোকটারে সুসংবাদ দিয়ে দেয়, এই একটা নেক আমলের কারণে আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা তার নামটা জান্নাতের লিস্টিতে উঠাইয়া দিলাম। এরকম বুখারী শরীফের 14 পারা এই ঘটনাটার পাশাপাশি আরেকটা ঘটনা আছে। একজন মেয়ে লোক বড় দিনদার, বড় ফরহেজগার, হাজার দানার তসবিহ তার হাতের থেকে সরে না, তাহাজ্জুদ কখনো তার কাজা হয় না, জিকির আজকার কোনো সময় তার দিল থেকে ছুটে না। এমন একটা নেককার মেয়ে লোক একটা বিড়াল ফালতু বাড়ির মধ্যে, বিড়ালটারে বাইন্দা রাখে, আবার ঠিক মতো খাওয়ানো দেয় না। বিড়ালটাকে বাইন্দা না রাখলে সে বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা খাইয়া তার জীবনটা কাটাইতে পারত।
তাকে বাইরে যাইতেও দেয় না, আবার ঘরের মধ্যে ঠিক মতন খাবার দেয় না। বর্তমান দেখা যায় বাংলাদেশে অনেক বড় বড় লোকেরা কাজের মেয়েরে আটকায় রাখে, যাইতেও দেয় না, ছুটিও দেয় না, আবার ঠিকঠাক মতন খাওয়ায়ও না। তাহলে বিড়াল একটা মাখলক এত বড় দামি না, আর যে বেরিয়ে কষ্ট দেয় এই বিড়ির সোয়াবের কোনো শেষ নাই, বিভিন্ন দিক থেকে তার ন্যাক আছে। বিড়ালটারে কষ্ট দেওয়ার কারণে ওই জমানার নবীকে আল্লাহ তাআলা জানায় দিলেন, এই নেককার মেয়ে লোকটারে জানায় দেয়, যেই মেয়ে লোকটা বিড়ালের কষ্ট দিতেছে, আমি আল্লাহ তাআলা এতগুলা আমল থাকা সত্ত্বেও তার ঠিকানা জাহান্নাম বানিয়ে তুইছি। একটা বিড়ালের কষ্ট দেওয়ার কারণে এত বড় আল্লাহ বলা যদি জাহান্নামে যায়, ইজতেমার ময়দানের মধ্যে যারা মুসলমানদেরকে পিটাইল, মুসলমানদেরকে জবাই করল, এই হাদিসের দৃষ্টিতে তাদের ঠিকানা তো জান্নাতে হওয়ার কথা না। জোরে বলেন ঠিক কিনা? বড় বড় ফাঁকড়ি বেঁধে বেঁধে মানুষের কষ্ট দিবেন, মা বাবারে কষ্ট দিবেন, আলেম ওলামারে কষ্ট দিবেন, এইটার নাম মুসলমানই না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। পক্ষান্তরে মুসলমান তো সে যার জবান দ্বারা মুসলমান কষ্ট পায় না, যার হাত দ্বারা মুসলমান কষ্ট পায় না, যার হাত থেকে মুসলমান নিরাপদ না, যার জবান থেকে মুসলমান নিরাপদ না, সে তো খাঁটি মুমিন না। সেবাবুল মুসলিমে ফুসুকুন কিতালুহু কুফুরুন। মুসলমান মুসলমানকে গালি দেওয়া এটা কবিরা গুনাহ, মুসলমান মুসলমানকে হত্যা করা এটা কুফরি গুনাহ, কুফরি গুনাহ। কথা জোরে বলেন ঠিক কি না? আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে যে লোকটা মুসলমান না ইহুদি? কথা কর, মুসলমান না ইহুদি? কয় কাকা আপনি কষ্ট পাইবেন আমার মতো শক্তিশালী বীর পুরুষ থাকতে, ওঠেন আমার কাঁধে। এই ইহুদিরে কান্দে উঠাইছে, শক্ত করে ধরেন, ধরছে, চলেন আপনাকে আপনার বাড়িতে পৌঁছাইয়া দেই। আলী রাদিয়াল্লাহু আনহু বুড়ারে কান্দে লইয়া, সন্তান যেটা বাবারে করে না, নাতি পতি যেটা নানা নাতিরে করে না, এর থেকে বেশি সোহাগ আদর দেখাইয়া কান্দে লইছেন আলী এই বুড়া ইহুদিরে। জুয়ান হইলে এক কথা, বুড়া মানুষের তো এমনি দাম কম। এই লোকটারে কাঁধে লইয়া যখন বাড়ির কাছাকাছি গেছে, বাড়ির লোকজন যখন দেখলো আমগো বাড়ির বুড়া ছেড়ে খোদা আলীর কান্দে, এই আলী যদি আমগো বাড়ি পর্যন্ত আসে একটা লোক জেতা রাখবো না, কোপ দিব কাইটে লইব, কোপ দিব কাইটে লইব। আলীর সাথে মোকাবেলার শক্তি সাহস আমাদের কাহারও নাই। না বুঝা বাড়ির যত লোকজন ছিল সব গেছে ফলাইয়া। আলী কাকা কই এরা কেউ কারোর তো হইতেছি না, নেন আপনার হক যতটুকু আদায় করার ছিল যথাযথ আদায় করতে পারি নাই, ভুল হইয়া থাকলে মাফ করে দিয়ে। এই লোকটারে এখানে রাইখা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দৌড় দিছে মসজিদের দিকে, কি ধরার জন্য? জোরে বলেন, দেখছি না আপনারা মানুষ বালা, মাসাল্লাহ প্যান্ডেল ভরা, একটা তকবির দেন আসতে যেমন ভারতে না শোনে। কালকে একটা মাহফিলে ছিল একেবারে ভারতের বর্ডার কনস্তলা, এগুলো কইলাম যে ইউ একটা তকবির দিতে মনে চায়, আস্তে আস্তে দিন, জোরে তকবির দিলি না আবার ইন্ডিয়ার লোকেরা ধরে রাখে, না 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 হুজুর ধরতো না। আমি তাহলে দেন জোরে, আমগো থেকে তো ইন্ডিয়া একটু জোরে আছে, এই জন্য একটা তকবির দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, আল কোরআনের আলো। আল্লাহ, গনিপুরের মানুষের ইমান কত মজবুত দেখছেন নি, কত মানুষ হয়ে গেছে। আল্লাহ, এই বড় আল্লাহ ওয়ালাদের আজকে মজমা, এই মজমার থেকে একটা লোকেরও আপনি গুনাহগার রেখে বাড়িতে নিয়েন না, প্রত্যেকের গুনাহ মাফ করে অলির দফতরে নাম লেখে বাড়িতে নিয়েন, বলেন আমিন। আলী রাদিয়াল্লাহু দৌড় দিছে কি ধরার লেগা, কথা কোন কি জমাত। এক কিতাবের মধ্যে আমি পাইছি, যখন দৌড় দিয়েছেন জমাত ধরার জন্য, আল্লাহ তাআলা এই যে বুড়া মানুষটারে উপকার করলেন, এই আমলটা আল্লাহর কাছে এত দামি, এই আমল মাবুদের দরবারে এত চোখে লেগে গেছে। আমরা তো অনেক সময় দেখা যায় একজন বাবা এখন উজু করব, বাবার খেদমত থইয়া, মায়ের খেদমত থইয়া, এরকম ভাবে আরেকজনের হক নষ্ট কইরা দৌড় দিই মসজিদের দিকে তকবীর ধরার জন্য, আগের কাতার পাওয়ার জন্য। আমাদের মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহি, হাটহাজারীর মুহাদ্দিস হুজুর বলতেন, বাবারা, ইসলাম ধর্মটা হইল আনারসের ডল্লা। আনারসের যেমন চতুর্দিকে চোখ থাকে, ইসলামের চোখ চতুর্দিকে থাকে, একটা ঠিক করবা আর একটা নষ্ট কইরা, এমন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলটা আল্লাহর কাছে অনেক পছন্দ লেগে গেছে। একজন ইহুদি, তাও বুড়া, তার সাথে যে ভালো ব্যবহার করলেন, আল্লাহর কাছে বড় পছন্দ লেগে গেছে। আলী রাদিয়াল্লাহু আনহু জমাতটা ধরার জন্য যখন দৌড় আরম্ভ করলেন, আল্লাহর নবী সিজদার থেকে রুকুর থেকে মাথা না উঠাইলে প্রথম রাকাতটা পায়, আর রুকুর থেকে মাথা উঠাই লাইলে প্রথম রাকাতটা ছুটে যায়। আল্লাহর নবী লম্বা সূরা কেরাত পড়া যখন রুকুতে চলে গেছে, আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইছে, যাও জিবরাইল আমিন, আমার বন্ধুকে সালাম জানিয়ে বইল, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু এমন একটা আমল করছে যেটা আল্লাহর কাছে পছন্দ লেগে গেছে। হযরতে আলী জমাতটা ধরার জন্য দ্রুত গতিতে দৌড়াইতেছে, আমার বন্ধুরে জানাইয়া দাও, হযরতে আলী মসজিদে না আসা পর্যন্ত আমার বন্ধু যেন রুকুর থেকে মাথাটা না উঠায়। বাবা, তুমি নিজে নিজে সিদ্ধান্ত করলে ইবাদত হবে না।
ইবাদত হবে তো আল্লাহর নবীর তরিকায়, আল্লাহ তাআলার মর্জি মোতাবেক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দৌড়ে মসজিদে গেলেন, রুকু পাইলেন, প্রথম রাকাত পাইলেন। এই দিকে এই আমলের অ্যাকশন শুরু হয়ে গেছে। হারকে ব ইখলাস কদম মিজনা, হারকে ব ইখলাস কদম মিজনা, ঈসাই ওয়াক্ত আস্তে কে দম মিজনা। এখলাসের সাথে যদি কেউ কাজ করে, এই কাজের ফলাফল কোনোদিন ব্যর্থ হয় না, এই কাজের গুণাবলী প্রকাশ না হইয়া থাকে না। হযরত আলী যে এখলাসের সাথে এই বুড়া মানুষটার সাথে ভালো ব্যবহার কইরা লোকটারে বাড়িতে রেখেছে চলে আসলেন। এখানে বাড়িতে তুফান শুরু হয়ে যায়। যে না সে জিজ্ঞাসা করে, দাদা আলীর মতো একজন শের, একজন বাহাদুর আপনার মতন বুড়ারে পাইছে, আমরা তো ভাবছি আপনার জীবনের খেলা শেষ, দাদা এখনো কি আপনার মৃত্যু আসে নাই? বলে আলী আমারে মারার জন্য ধরে নাই, আলী আমাকে হত্যার জন্য ধরে নাই। আলী যেই নবীর কলমা পড়ছে, ওই নবীর একটা আখলাক, ওই নবীর একটা আদর্শ। সমাজে যদি বুড়া মানুষ থাকে, দল কোন দল সেই হিসাব হইল পরে, কোন দল করে সেটার হিসাব হইল পরে। সমাজে বুড়া মানুষ থাকলে দলমত নির্বিশেষে শক্তিওয়ালা মানুষ দুর্বল মানুষকে সাহায্য করা, এটা বলে আল্লাহর নবীর আদর্শ, এটা বলে সাহাবী কেরামের আদর্শ। এই জন্য আলী আমাকে পৌঁছাইয়া দিয়েছে, মারার জন্য ধরে নাই। এই কথাটা শোনার সাথে সাথে বাবারা এলাকার দল মত নির্বিশেষে সকলে একমত হইয়া বললেন, দাদা এটি যদি মুসলমানের ধর্ম হয়, এটি যদি মুসলমানের আখলাক হয়, আল্লাহর কসম ওই মুসলমানের সাথে মোকাবেলা কইরা কোনোদিন টিকা যাইবে না। যারা মার খাওয়া জানে মার দেওয়া জানে না, যারা গালি খাইতে জানে আরেকজনকে গালি দেয় না, যারা আরেকজনের উপকার করতে জানে আরেকজন ক্ষতি করা জানে না। जुल्फों को जरा खोल दो, बुरका को हटा दो, मुद्दत से पेरीशा दिली मुस्तरे हमारा, उम्मत में तुम्हारी ही गुलामों में तुम्हारा, तकदीर हमारी मुकद्दर ही हमारा। যারা মার খাইতে জানে মার দেয় না, যারা গীবত শুনে গীবত করে না, এরকম যারা গালি খায় আরেকজনের গালি দেয় না, এই আখলাক যারা লালন করে তাদের সাথে আজ পর্যন্ত পৃথিবী মোকাবেলা করে কুলাইতে পারে নাই। এটাই যদি নবীর আখলাক হয়, এটাই যদি সাহাবীর আখলাক হয়, কেন তাদের বিরোধিতা করি? তাইলে চলে কোন জায়গায় গেলে নবীরে পাওয়া যায়? বলে কথাবার্তায় যা বুঝতে পারলাম, এখন নামাজের সময় নবীকে মসজিদের মধ্যে পাওয়া যাবে। এই সব একমত হইয়া নারী এবং পুরুষ, জুয়ান এবং বুড়া, শত শত মানুষ একসাথে হইয়া মসজিদের মধ্যে রওনা। মসজিদের কাছে গিয়া সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, ও নবীর সাহাবীরা, তোমাদের নবী কোথায়? সাহাবীরা জবাব দেয়, আমাদের নবীজি কোথায়? নবীরে আঙ্গুল দিয়া ইশারা করা লাগে না। চন্দ্রটা আসমানে উদয় হইলে দেখলেই যেমন বোঝা যায়, সূর্যটা আসমানে উদয় হইলে দেখলেই যেমন বোঝা যায়। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার নবীকে আল্লাহ তাআলা সূর্য বানাইয়া পাঠাইছে। যত নবী রাসূল জমিনে আছে সব হইল নক্ষত্রের মতো। বাবা, নক্ষত্র আসমানের মধ্যে থাকলে নক্ষত্রের মিট মিট আলো থাকে, কিন্তু সূর্যটা উদয় হয়ে গেলে নক্ষত্রগুলো আর দেখা যায় না, তাদের আলোর কোনো কার্যকারিতা থাকে না। টর্চলাইটের আলো লাগে না, মোমবাতির আলো লাগে না, সূর্যের আলো সব আলোকে বিলুপ্ত করে দেয়। আমার আল্লাহ তাআলা বুঝাইতে চাইছে, আমার নবীকে নবুয়তের আকাশের মধ্যে আমি আল্লাহ তাআলা সূর্য বানাইয়া পাঠাইছি। সূর্য ওঠার পরে অন্য আলোর যেমন প্রয়োজন নাই, আমার নবীর নবুয়তের পরে অন্য কোন নবীর নবুয়তের প্রয়োজন নাই। যত যত জায়গার মধ্যে রবের রবুবিয়ত আছে, অত অত জায়গার মধ্যে আমার নবীর নবুয়ত আছে। তাহলে সাহাবীরা বললেন, আমার নবীকে ইশারা করে দেখান লাগবে না, লক্ষ লক্ষ মানুষের মধ্যে যেই চেহারাটার দিকে তাকাইলে পূর্ণিমার চাঁদের মতো, সূর্যের মতো ঝলমল করতে দেখাবে, এটাই আমাদের নবী। তারা এসে বুঝতে পারলেন লক্ষ মানুষের মধ্যে আমার নবীকে আলাদা দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে চিনি নাই, ইসলামের মর্ম বুঝি নাই। আপনার সাহাবী হযরতে আলী দাদার সঙ্গে যে ব্যবহারটা করছি, এই ব্যবহারটা দিয়া আমাদের কলিজা ঠান্ডা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আর কথা বাড়াইতে চাই না। এখন যত শত শত নারী পুরুষ মজলিসে আছে, আপনি আমাদের সকলকে এই মুহূর্তে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। হর কে বয় এখলাস কদম মিজনাত, ঈসাই ওয়াক্ত আস্তে কে দম মিজনাত। তাহলে আখলাক দেখাইয়া সাহাবায়ে কেরাম হাজার হাজার নয়, লক্ষ লক্ষ অমুসলিম মুসলমান বানাইয়া দিছে। কেউ যদি গালি দেয় আমরা গালি খাই, গালি দেই না। কেউ যদি মায়ের দেয় মায়ের খাই, আমরা মায়ের দেই না। কেউ যদি আমাকে অপমান করতে চায় আমরা অপমানিত হই, কিন্তু তারে অপমান করি না। জোরে বলেন ঠিক কিনা? এইটা লাভের পথ না লসের? কথা কন, লাভ না লস? বিবি মারিয়াম, মারিয়ামের পেটে বাচ্চা দিছে কি?
কিছু বাকি না কথা কও। মারিয়ামের সেটা বাচ্চা দিছে কে? ওনার কি স্বামী আছে? মারিয়াম কি বিয়া শাদী বইছে? কুল্লামা দাখালা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। শিশু বাচ্চা মারিয়াম মেহরাবের মধ্যে মা বাবা রেখে দিলেন। ওয়াকাফালাহা জাকারিয়া, ওনার আপন খালু জাকারিয়া নবী দায়িত্বভার নিলেন। শিশু বাচ্চাটারে মেহরাবে রেখা খালু যখন প্রয়োজনে বিভিন্ন কাজে যায়, কাজকর্ম শেষ কইরা খালু যখন আবার মসজিদে ঢুকি মেহরাবের কাছে যায়, ওয়াজাদা ইনদাহা রিজকা, ঢুকলে দেখে শিশু বাচ্চা মেহরাবের মধ্যে বসা, কিন্তু তার সামনে এমন এমন ফল ফরট যেগুলো ওই সময় ওই এলাকায় নাই। বহু ফল ফরুট তার ডাইনে বামে ফল ফ্রুটের স্তূপ দেখা যায়। জাকারিয়া জিজ্ঞাসা করি, আন্না লাকি হাযা, ওগো ছোট্ট মা মারিয়াম, তুমি ফল ফ্রুট গুলা কই থেকে পাইলা? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। মারিয়াম চোখের পানি ছেড়ে দেয়, খালু আপনি চলে গেলেন, মা বাবা মাকে মসজিদের জন্য অক্ষ করে দিয়ে গেল। আমার খানার সময় যখন হয়, আমার আল্লাহ তাআলা আসমান থেকে কুদরতি ভাবে আমার জন্য খানা পাঠাইয়া দিছি। সুবহানাল্লাহ, আইনা মুখ দিয়া আর আইব মরলে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শিশু বাচ্চারে ফল ফাটায় দেয় কি? কথা কন কি? যার দাম যত বেশি তার পরীক্ষাটাও অত, যার দাম যত বেশি গরু ছাগল যদি এর পরীক্ষা টরীক্ষা নাই, এদের ধর্ম একবারে। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। আল্লাহ বলেন, বান্দা যখন আমারে ভুলে যায়, এক ওয়াক্ত নামাজও পড়ে না, জিকিরও করে না, আজকারও করে না, আল্লাহরে গালি দেয়, নবীরে গালি দেয়, মা বাবারে ডেলি ডেলি ফিরায়, নাফরমানের আর কোনো সংখ্যা বাকি নাই। তখন আল্লাহ তাআলা ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, তখন তার জন্য সব দরজা খুলে দেয়। চাকরি করতে চাইলে চাকরি পায়, নির্বাচনে দাঁড়াইলে ফাঁস হয়ে যায়, বিদেশ যাইতে চাইলে ভিসা পেয়ে যায়, বিবাহ করতে চাইলে সুন্দর বউ পেয়ে যায়। অথচ নাফরমানের একবারে শেষ তবকায়। নাফরমানি যত বাড়বে সুযোগ সুবিধা তত বাড়বে। তার কারণটা হইল, কোন আসামির যখন ফাঁসির অর্ডার হয়ে যায় তখন তার সুযোগ সুবিধা বাড়ে, যা খাইতে চায় দাও, যা কিনতে চায় দাও। এরকম কোরবানির সময় যখন কাছে যায় তখন গরুর আদর যত্ন বাইরে যায়, যেহেতু 2 দিন পরেই তো জবাই হয়ে যাবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। ওই নাফরমানদেরকে সুযোগ দেয় অল্প সময়ের জন্য। এরপরে যখন আল্লাহ তাআলা হঠাৎ করে ধইরা বসে, তখন সে পেরেশান হয়ে যায়। মারিয়ামকে আসমান থেকে আল্লাহ রিজিক পাঠাইয়া দেয়। চতুর্দিকে মারিয়ামের সুনাম, চতুর্দিকে মারিয়ামের সুখ্যাতি। যে যত বড়, তার পরীক্ষাটা হবে তত বড়। জোরে বলেন ঠিক কিনা? ইহুদিরা আল্লাহর নবীরে তিনটা প্রশ্ন করছেন, আল্লাহর নবী জবাব দিলেন আগামী।